আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাটহাজারী একেবারে বাজারের সম্মুখস্থ কাচারি সড়কের মুখে রয়েছি, যেখানে স্বাভাবিক যান চলাচল স্বাভাবিক, কিন্তু রাস্তাঘাটের আশেপাশে যে পাথর টাথর ছিল ওই সকল পাথরগুলো সরানো হচ্ছে দেখছিলাম, আপনাদেরকে দেখিয়েছি একটু আগে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জারিকৃত নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক জারিকৃত যেই আপনার ইয়ে রয়েছে একশো চুচল্লিশ ধারা জারির যে আদেশ রয়েছে সেটি বলবৎ রয়েছে, আজকে তিনটা পর্যন্ত সেটা ঠিক থাকবে। তো এখন পর্যন্ত কোনো সমস্যা এখন পর্যন্ত নেই, স্বাভাবিকভাবে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি সড়কে যান চলাচল চলছে। দোকানদাররা যারা আসছেন এখন সাড়ে দশটা, দোকানদাররা যারা আসছেন তারা ওই সকল আবর্জনাগুলো পরিষ্কার করছেন। তো যে গতকাল সংঘটিত হাটহাজারীর বাজারে যেই বাজার এবং মাদ্রাসা কেন্দ্রিক যে সমস্যাটা সমস্যাটা গেছে, এই যে পাথরে একেবারে চতুর্মুখী এই যে পাথর ছোড়াছুড়ি হয়েছিল, ওই পাথরগুলো এখন পরিষ্কার করছে আমরা দেখতে পাচ্ছি। এই যে পৌরসভা কর্তৃপক্ষ থেকে নাকি পরিষ্কার করা হচ্ছে। এটা হলো হাটহাজারী বড় মাদ্রাসার সম্মুখস্থ চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি যে মহাসড়ক রয়েছে ওই মহাসড়ক থেকে চুচল্লিশ ধারা জারি আছে এখনো পর্যন্ত, কিন্তু গাড়ি ঘোড়া যথেষ্ট যানজট এবং খুবই আছে, মানে মহাসড়কে গাড়ি চলাচল ঠিকই আছে, কিন্তু কোনো বাধা বিঘ্ন নাই। এবং যারা জারির যে বিষয়টি, এটি হলো নিশ্চয়ই আমরা জানি, এটি হলো জাস্ট ইয়ের ব্যাপারে, কোনো জমায়েত এবং কেউ কারো প্রতি কোনো ধরনের যাতে ইয়ে না রাখে। পৌরসভা কর্তৃপক্ষ আপাতত এগুলো পরিষ্কার করছে। এখানে কালকে কিন্তু খুব ভয়ানক পরিস্থিতি গেছে, এই যে দেখছেন বিভিন্ন দোকানপাটের যে ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু দোকানপাট লুটপাটও হয়েছে বলে শোনা যাচ্ছে এবং মিডিয়া কর্মীদেরকে বিভিন্ন লোকজন বলেছেন। এই যে সকালে এখন দোকানপাট এখন এসে সকলে বিভিন্ন দোকানদাররা তাদের তাদের দোকানগুলো পরিষ্কার করছে। হাটহাজারীর ঐতিহ্যবাহী যে মুসলিম হোটেল সম্মুখস্থ এই জায়গাটাতে এই যে কিছু বাহ্যিক দোকানপাট, বাইরের দোকানের বিভিন্ন সামান, এরপরে এই যে হোটেল রেস্তোরাঁর যে কিছু মানে এই যে দেখছি আমরা কিছু দোকানপাটের সাইনবোর্ড টাইনবোর্ড যথেষ্ট ভাঙচুর হয়েছে। তারপরে এই আবর্জনাগুলো পরিষ্কার করছে পৌরসভা কর্তৃপক্ষ। তো এটি হলো এখনকার হাটহাজারী বাজারের মোড় এবং এই হাটহাজারী বাজার মোড়ের চিত্র এটি। গাড়ি ঘোড়া চলাচল স্বাভাবিক আছে, পৌরসভা কর্তৃপক্ষ থেকে এই সমস্ত পাথর টাথর এগুলা পরিষ্কার করা হচ্ছে। তো বিভিন্ন দোকানপাটে লুটপাটও হয়েছে, ফাঁকে ওই যে কথা আছে যে কিছু ঘর পোড়া যায়, এর মধ্যে কেউ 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 আসে আপনার আলু পোড়া খেতে, তো একই কাহিনী।